আমরা নিয়ে আসছি পার্লের কিছু কালেকশন, টাই হার। এই টাই হারগুলো দেখাতে বলবো, একদম লাইট ওয়েট। এগুলো নিতে হলে তো অবশ্যই আসতে হবে। প্রচুর কালেকশন আছে, আমি সাজিয়ে দেখাতে পারছি না, যতটুকু আমি পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এই কালেকশনটা দেখুন, কত ট্রেন্ডি একটা কালেকশন, নাইনটি টু হলমার্ক যুক্ত আটশো ষাট মিলিগ্রামের ভিতরে আসছে। এগুলো নিতে হলে তো অবশ্যই আসতে হবে। আর সব থেকে বড় কথা, আমাদের অফার যেটা চলছে ধনতেরাস উপলক্ষে এই মুহূর্তে আমাদের সোনার গহনার মজুরিতে চলছে থার্টি ফাইভ পার্সেন্ট অফ। এই সুযোগ মিস করবেন না, অবশ্যই আসুন এবং সবার আগে আপনার পছন্দের কালেকশনটা নিতে এবং বুক করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের স্টোরে ভিজিট করুন। প্রত্যেকটা কালেকশন ইউনিক এবং প্রত্যেকটা কালেকশন বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত গহনা। আমাদের এখানে মেশিনের দ্বারা পরীক্ষিত পুরনো গহনা আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এবং যেটা করা হবে মেশিনের সাহায্যে এবং আপনার চোখের সামনে। অবশ্যই আসুন সঙ্গীতা জুয়েলার্সে ধনতেরাস উপলক্ষে থাকছে থার্টি ফাইভ পার্সেন্ট মেকিং চার্জের ওপর অফ।